আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
আমিন।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রিহি খালকিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমিন।
হে আল্লাহ, হে গাফুরুর রহিম, হে জলিল জব্বার, হে রহমাতাল লিল আলামিন, তুমি ছাড়া কোনো মাবুদ নাই গো আল্লাহ, তুমি ছাড়া কোনো মাবুদ।
আমিন।
তুমি মানুষের অন্তর জামি, তোমার বান্দা কি চায় তোমার কাছে গো আল্লাহ তুমি জানো। তোমার বান্দার মনের আশা তুমি পূরণ করো গো আল্লাহ। আল্লাহ, তুমি প্রত্যেককে তুমি কবুল করে নাও। আল্লাহ, এই হিফজ বিভাগের ছাত্রদেরকে তুমি কবুল করে নাও। কত কষ্ট করে গো দিন রাত তোমার কোরআনের পাখিরা এই কোরআন কত এই কোরআনের হাফেজ হওয়ার জন্য কত কষ্ট করতেছে, তুমি হাফেজ হিসেবে ওদেরকে কবুল করে নাও, ওদেরকে তুমি হাফেজ হিসেবে কবুল করে নাও। ওনার পরিচয়টা যেন হয় হাফেজ, ওর নামের পাশে যেন হাফেজ লিখতে পারে সে তৌফিক দান করো। আল্লাহ, তাদের বাবা মাকে রেখে এই ছোট বয়সে এখানে এতিমরাও আছে যাদের বাবা নাই, মা নাই, আজকে এতিম হয়ে এই মাদ্রাসা কোরআনের পাখি হওয়ার জন্য আসছে তোমার দিদার লাভ করার জন্য। আল্লাহ, এই বয়সে যে বয়সে লেখাপড়া করা, যে বয়সে খেলাধুলা করা, যে বয়সে আনন্দ উল্লাসের মাঝে মেতে উঠত, সে বয়সে বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন সবাইকে রেখে এই মাদ্রাসার মাঝে এসে তোমার এই কোরআন, এই কোরআনের হাফেজ হওয়ার জন্য, এই কোরআনকে তোমার কলবে, কোরআনকে কলবে জিন্দা করার জন্য আল্লাহ এই পাখিরা তোমার এই সুন্দর বাগানে, তোমার রাসূলের বাগানে কত সুন্দর লাগে যখন তারা কোরআন তেলাওয়াত করে, কত মধুর, কত মিষ্টি। আল্লাহ কবুল করে নাও, আল্লাহ তুমি ওদেরকে কবুল করে নাও। আল্লাহ আমাদের যারা বাবা মা বেঁচে আছে তাদেরকে নেক হায়াত দান করো, যাদের বাবা মা বেঁচে নেই তাদেরকে তোমরা জান্নাতুল ফেরদাউস দান করো। এই মাদ্রাসায় যারা অর্থ দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে সহযোগিতা করে তাদের শ্রম মেধা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এই মাদ্রাসার আশেপাশে যে কবরগুলি আছে সেই কবরগুলিকে তুমি জান্নাতের ফুল বাগিচা বানিয়ে দাও। আল্লাহ আমাদের দুনিয়াতে আমার দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন অনেকেই অন্ধকার কবরে আছে, তাদেরকে তুমি জান্নাতুল ফেরদাউস দান করো। আল্লাহ আমাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আমরা অনেক পেরেশানিতে আছি, আল্লাহ তোমার কার্যক্রম করার তৌফিক দান করো, তোমার রাসূলের পথ অনুসরণ করার তৌফিক দান করো। আমরা যেন মাদ্রাসার সকল ছাত্র ছাত্রী এবং মাদ্রাসার হুজুরদেরকে নিয়ে সুন্দর সুশৃঙ্খলভাবে এই মাজার, এই মাদ্রাসাকে তোমার দুস্থের বাগান হিসেবে কবুল করে নাও, সুন্দরভাবে যেন এই বাগান সাজাতে পারি সে তৌফিক দান করো। আল্লাহ সোনাকান্দা ফুল বাগানে আমার দাদা হুজুর ওনারা শুয়ে আছে, যাদের অক্লান্ত পরিশ্রমে এই দেশে ইসলামের পরিপূর্ণতা পাচ্ছে, তাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এই মাদ্রাসাটা সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফ থেকে পরিচালিত হচ্ছে, একটা হক দরবার, একটা সহি দরবার। সেই দরবারকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এই মাদ্রাসার সকল কার্যক্রমের সাথে যেন আমরা সবাই সম্পৃক্ত হতে পারি, সে তৌফিক দান করো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের সবাই মরণের সময় যেন তোমার দোস্তের মধুর কালিমা কালামে তাইব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।